তো বন্ধুরা এখন বাজে সন্ধে ছটা। তো সন্ধে জ্বালা হয়ে গেছে। আর বন্ধুরা আমাদের প্রতিদিনই আর কি ভাত হয় আর কি রাতের খাবার। তো আজকে ভেবেছি যে ভাত রান্না করব না, রুটি করব। তো দেখো তোমাদের সঙ্গে রুটিটা প্রথম থাকতে শেয়ার করা হয়নি, তো রুটিটা হয়েও গেছে। আর এই দেখো এই আখার মধ্যে রুটি করেছি, এ এই দেখো রুটি। তো এই হচ্ছে রুটি, আজকে রুটি খাবার পায়েস করব, আজকে রুটি দিয়ে খাবো পায়েস। তো দেখো হুল্লি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে জল। আর এই দেখো এখানে গোবিন্দভোগ আতপ চাল আছে আড়াইশোর মতো। তো আতপ চালটা একটু সেদ্ধ করতে দেবো জলে আর কি। তো বন্ধুরা আতপ চালটা ভালোভাবে ধুয়ে আমি এই দেখো গরম জলে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এইখানে দশ টাকার মতো কিশমিশ আছে আর কি, তো কিশমিশটা দিয়ে দেবো। এই দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দেখো সকালে দুধটা নিয়ে রেখেছিলাম, ফ্রিজে রাখা ছিল, তো বের করে নিয়েছি। আর এই দেখো প্যাকেটে দুধও মানে দু প্যাকেট নিয়ে এসেছি, যদি না হয় বলে। তো যদি লাগে তাহলে এগুলো ব্যবহার করে দেবো, আর যদি না লাগে তাহলে একে ব্যবহার করবো না, রেখে দেবো। আর এই তো চিনি। তো বন্ধুরা তাহলে পায়েসটা আমার হোক, আর আবার পরে তোমাদের সামনে দেখা করছি। তো চলো পায়েস হয়ে গেছে, এ দেখো পায়েস। আর আমার দুই ছেলে আগে আগে খেয়ে নিয়েছে, আর খেতে আছি আমি আর আমার মা। তো মায়ের আমার বেড়ে নেবো আর কি। চলো তাহলে হটপটে যদি রাখা হতো রুটিগুলো নরম থাকতো, কিন্তু এই খোড়ার মধ্যে রাখা হয়েছে তো একটু শক্ত শক্ত হয়ে গেছে মনে হচ্ছে। চারটে করে দিচ্ছি আর কি, যে যটা খাবে।
পায়েসটা দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতে কেমন হবে বলতে পারছি না। আর বন্ধুরা তোমরা তো সবাই জানো পায়েস বাসি খেতে ভালো লাগে। তো অনেকটাই হয়েছে, কাল পর্যন্ত হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, দু জায়গায় রেডি করে নিয়েছি। তো এবার খাবো, কেমন হয়েছে খেতে সেটা দেখবো টেস্ট করে। তো চলো। বাপরে, পিসে বাবার কি মুখে যা ভাষা, মুখ খারাপ যা করছে, প্রচুর গালগালাগালি করছে বন্ধুরা। তো বন্ধুরা রুটি পায়েস খেতে খেতে চলে গেছিলাম পিসি পিসে বাবার বাড়ি। তো প্রচণ্ড ঝামেলা লেগেছে পিসি পিসে বাবা আর দুই ভাই মিলে। বন্ধুরা কি আর বলবো তোমাদিকে। তো খাওয়া তো বাদ দিলাম, তো দৌড়ে চলে গেলাম পিসিদের বাড়ি। তো গিয়ে দেখছি প্রচুর মানে ওদের অশান্তি বকাবকি হচ্ছে। তো একটু মানে দেখে এলাম। তো কি আর বলবো বন্ধুরা, এখনই বাড়ি আসলাম। তো আমার তো ভয়ে মানে জান দেখো তরম তরম করছে, কি আর বলবো বন্ধুরা। তো মা আর আমার দুই ছেলে এখন ওইখানেই আছে। তো আমি চলে আসলাম, ঘরে কেউ নাই বলে। বাপরে, বিশাল অশান্তি। পিসে বাবা এত মুখের ভাষা, মুখ খারাপ যা করছে। হ্যাঁ, দুই বৌমা আছে, তার সত্ত্বেও এরকম মুখের ভাষা, কি আর বলবো তোমাদিকে বন্ধুরা, মানে শোনা যাচ্ছে না। আমি তো চলে আসলাম বাড়ি। উফ, তো ওই একটু রুটি আর পায়েস খেয়েছি, আর কিছু খাবো না। তো প্রচণ্ড অশান্তি ওদের বাড়িতে, আর ভাল লাগছে না শুনে এসে। তো এবার আমি বিছানা পারবো, দেখি ছোট ছেলেকে ডাকি একটু কি বলে শুনি। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে। তো ওইদিকে বললাম যে পিসে বাবাদের বাড়িতে খুবই অশান্তি। তো যাই হোক, বিছানা পারবো, একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ঝাড়ু দেওয়া হয়ে গেল। এবার এই দেখো তালাই পেরে বিছানাটা পারবো। আমরা তালাই ঘুমাই বন্ধুরা, কি আর করবো।
কোথাও উল্টো পাল্টা করবে। কোথাও পর্দা না পারলে ঠান্ডা হাওয়া ঢুকবে। তো হয়ে গেল বিছানা করা। এবার বন্ধুরা মশারি টানিয়ে শুয়ে পড়বো। আর ওই যে বললাম অনেক রাত হয়েছে, তো পাড়ার লোক সবাই ঘুমিয়ে পড়েছে। তো মশারিগুলো ভালো করে গুজে নিতে হবে। আর বন্ধুরা তোমরা তো জানো রাতের বেলায় ঘুমাইলে মশারি ঠিকঠাকভাবে না গুজলে অসুবিধা হতে পারে, লতা পাতাকে হয়। আর মশারিটা একটা ঘর হিসাবে থাকে আর কি, নিশ্চিন্তা ঘুমা যায়। তো যাই হোক বন্ধুরা, কি আর বলবো তোমাদিকে, আজকেকার ভিডিওটা এইখানেই শেষ করব। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো তাহলে পরের কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো টাটা।